আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যেহেতু জলেশ্বর পীরবাড়ি উরুস ফুরিয়ে গেছে গত 23 তারিখ, তো উরুস ফুরানোর পরে কিন্তু একটা বস্তু আর কি দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক, ইউটিউব সব জায়গায় কিন্তু একটা বস্তু দেখা যাচ্ছে যে জলেশ্বর পীরবাড়ির নামে বদনাম। তো জলেশ্বর পীরবাড়ি আসলেই এই বদনামগুলো যে দেখতে পাচ্ছেন যে কিছু মেয়ে লোকে নাচ গান করছে বা অনেক কিছু আর কি, বিশেষ করে একটা গ্রুপ মেয়ে যেটা আর কি দেখাচ্ছে স্ক্রিনে যে একটা গ্রুপ মেয়ে লোকের জন্য কিন্তু জলেশ্বর পীরবাড়িতে কি চলছে এটা কিন্তু দেখাচ্ছে। তো দর্শক আর কি আমি যেহেতু আর কি বিগত 2020 থেকে এই vlogger harun চ্যানেলে কিন্তু জলেশ্বর পীরবাড়ি উরুসের নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি এবং কোথায় কি হয় সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর যদি বিশ্বাস না হয় আপনারা আমার vlogger harun এই চ্যানেলে যদি ফেসবুকে থাকেন বা ইউটিউবে থাকেন তো সম্পূর্ণ আমার জলেশ্বর পীরবাড়ির উরুসের ভিডিও আপনারা চেক করে দেখতে পারেন। তো আসল কথা হলো যে যেই ভিডিওগুলো ভাইরাল হয়ে আমাদের জলেশ্বর পীরবাড়ির বদনাম হচ্ছে এটা আসলে কতটা ঠিক। হ্যাঁ, আরেকটা কথা, যদি উরুসে এসে কেউ যদি আর কি খারাপ কাজ করে সেটা কিন্তু খারাপ, এটাকে আমরা কেউ না বলতে পারবো না যেটা খারাপ না, কিন্তু সবাই কিন্তু খারাপ কাজের জন্য আসে না। বা আমাদের যে লোকাল জলেশ্বর এলাকার মানুষ রয়েছে এনারা কিন্তু কখনো এই ধরনের কাজ করে না। যেহেতু আমাদের জলেশ্বর পীরবাড়িটা বিখ্যাত যে আমাদের শাহ সৈয়দ নাসিরুদ্দিন বোগদাদী সাহেব, ওনার মাজার শরীফ রয়েছে, উনি একজন পীর ছিলেন, সুদূর বাগদাদ থেকে এসেছিলেন অনেক বছর আগে। তো উনি কিন্তু আমাদের এখানে এসেছিলেন ধর্ম প্রচার, অর্থাৎ যারা অন্ধকারে ছিলেন তাদেরকে আলোতে নেওয়ার জন্যে। তো সেটা ছিল সেই যুগে, কিন্তু বর্তমান যুগ যেহেতু আমাদের এই বর্তমান অর্থাৎ 2024 সাল চলছে, তো এই যুগে দেখা যাচ্ছে যে যেহেতু আমাদের জলেশ্বর পীরবাড়ি ইসালে সওয়াবের উদ্দেশ্য করে নিয়ে 3-4 দিনে একটা প্রোগ্রাম অর্থাৎ উরুস মোবারক অনুষ্ঠিত হয়। তো এই উরুস মোবারকে কিছু ভণ্ড মানুষ, আপনারা যদি এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পারেন, আর অনেক ইউটিউবার রয়েছে যেনারা এই হিজড়ে অর্থাৎ থার্ড জেন্ডার মানুষদেরকে এনে এইরকম নাচানাচি করিয়ে আমাদের জলেশ্বর পীরবাড়ি উরুসটাকে বদনাম করার চেষ্টা করছে। আজকে আমি আপনাদের সত্যি কথাটা বলবো যে আমাদের জলেশ্বর পীরবাড়ি উরুসে অনেক লোক আসে। আপনারা যদি দেখেন যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে আসে বিভিন্ন জায়গায় থেকে, শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে বাংলাদেশ থেকেও কিন্তু অনেক লোক আসে। তো কখনো হয়তো শুনতে পারেননি যে এই ধরনের ঘটনা আর কি, এই ধরনের ঘটনা ভাইরাল হয়েছে। তো এই বছর কেন হলো? আসলে কিছু বদমাশ, লম্পট, কিছু দুশ্চরিত্রর থার্ড জেন্ডার হিজড়ে, যাকে আমাদের ভাষায় হিজড়ে বলে, কিন্নার বলে হিন্দিতে, তো এই ধরনের লোক এসে এই নাচানাচি করে আমাদের এই পবিত্র স্থানটাকে অপবিত্র করার চেষ্টা করছে। এই ভিডিওগুলো দেখে আর কি জাজ করবেন যে আসলে এই কাজগুলো ঠিক হচ্ছে কিনা। আর একটা কথা, যে আমাদের জলেশ্বর পীরবাড়ি উরুসের একটা মানুষের চোখে পড়া একটা জায়গা রয়েছে যেটাকে বলে পাগলাখানা। আমার পক্ষে কিন্তু পাগলাখানাটা মানে দেওয়াটা উচিত নয়, আর জলেশ্বর কর্তৃপক্ষ থেকে কিন্তু এই পাগলাখানা দেওয়াটা কিন্তু অনুমতি নয়, যেহেতু দূর দূরান্ত থেকে অনেক ওই ধরনের ভক্তরা আসে এবং ওনারাই কিন্তু নিজে থেকেই কিন্তু পাগলাখানা বানায়। আপনারা যে গাছ, যে মরা গাছ যে দেখতে পাচ্ছেন, ওই মরা গাছকে কেন্দ্র করে কিন্তু ওখানে বিরাট বড় একটা প্যান্ডেল হয়, আর এখানেই হয় সব কাজ। আর ওখানে ওপেন্ডে কিন্তু গাঁজা খাচ্ছেন, ভাং খাচ্ছেন এবং গাঞ্জা অনেক কিছু, তো ওপেন্ডে কিন্তু এসব করছে। কিন্তু যদি এই জলেশ্বর কর্তৃপক্ষ যে ভলেন্টিয়ার রয়েছে ওনারা যদি বাধা দেয়, কেউ শোনে না। প্রশাসনরাও যদি এসে বাধা দেয়, এটাও কিন্তু কেউ শুনছে না। জলেশ্বর পীরবাড়ি উরুস নিয়ে আমি কোনো কথা খারাপ বলবো না, কারণ একমাত্র জলেশ্বর পীরবাড়ি উরুস যদি খারাপ হয় তো সেই জায়গাটার জন্যে। তো দর্শক, আমি আপনাদের সরাসরি আজকে এই জন্যে আর কি বলে দিচ্ছি যে যেটা আপনারা আর কি এই মুহূর্তে ভিডিও দেখছেন যে ভাইরাল হচ্ছে কিছু হিজড়া নাচানাচি। প্রথম কথা, হ্যাঁ, জলেশ্বরে হিজড়ে মানুষ এসেছিল, তবে এই নাচটা জলেশ্বরের নয়। এটা দেখতে পাচ্ছেন আপনারা যদি আর কি দেখেন যে একটা টিনের ঘরের ভিতরে, আর যেটা আর কি পোস্টের খোঁটাও দেখা যাচ্ছে। এই ভিডিওটা যে হিজড়ারা যে নাচানাচি করছে, অনেকে মেয়ে বলছে, এটা কিন্তু মেয়ে মানুষ না, আবারও বলছি মেয়ে মানুষ না, এরা হলো হিজড়ে মানুষ। ভালো করে আপনারা স্ক্রিনে যদি লক্ষ্য করে দেখেন তো দেখতে পাবেন যে এরা হলো হিজড়ে। তো এইসব নিয়ে জলেশ্বর পীরবাড়ির বদনাম দেওয়ার কেউ চেষ্টা করবেন না, এবং আপনারা নিজেরা জাজ করে কমেন্ট করবেন যে আসলেই জলেশ্বরের নামে কেন বদনাম দেওয়া হচ্ছে। তো এই ধরনের কিছু হিজড়ের জন্য যে সব মানুষ যে খারাপ হয়ে যাবে, জায়গাটা যে খারাপ সেটা কিন্তু না। দর্শক, আজকের ভিডিও এতটুকুই। আপনারা নিজে জাজ করবেন এবং সকলকে দেখার জন্য চেষ্টা করবেন যে আসলে জলেশ্বর পীরের এই ভিডিওটা কেন এরকম হচ্ছে বা কেন ভাইরাল, কেন বদনাম দেওয়া হচ্ছে। তো সবাই আর কি জানুক যে আসল ঘটনাটা কি। তো দর্শক, আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।